আসসালামু আলাইকুম। যারা চায়না কেচি নিতে যাচ্ছেন, ভালো মানের কেচি যেন অনেকদিন শান থাকে, এই কেচিগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন একদম স্বল্প মূল্যে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই কেচি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বিভিন্ন কোম্পানির হয় কিন্তু কোয়ালিটির দিক দিয়ে সেম হয়। তো আপনারা যে কোনো সময় কিন্তু কেচি লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন একদম বক্রম, মোটা বক্রম, এটা কিন্তু আমরা এখানে আপনাদেরকে কেটে দেখাবো, অনেক মোটা। এটাকে আমরা বাস করতেছি, বাস করার পরে কতটা পোর হয়েছে দেখেন। এখন এটাতে কেচি দিয়ে খালি হালকা চাপ দিবেন, মানে এটা দিয়ে আপনার খালি চাপ দিলে কেটে যাবে, ঠিক আছে?
পরে বয়াল
এত ধার, ইস্পাতের মতো ধার। আপনাদের যাদের কেচি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা কিন্তু কেচিগুলো হোম ডেলিভারি দিতে পারবো।
নিমিষে কিন্তু কেটে যাচ্ছে, একদম ইস্পাতের কেসি এগুলা আপনারা খুব সীমিত প্রাইসে নিতে পারবেন।
সাথে অন্য কিছু নিলে আরও বেশি ভালো হবে। আমরা কিন্তু সকল পণ্যই কিন্তু আমরা একদম ডিসকাউন্টে দিয়ে থাকবো। এই কেচিটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় কিন্তু অনেক ভালো মানের কেচি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।